Hello everyone, welcome to our YouTube channel Maths Magnet with Arijit sir. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি অতি গুরুত্বপূর্ণ রিমাইন্ডার এবং বিভাজ্যতার মানে ডিভিশনের কিছু অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে। তোমরা দেখতে থাকো কিভাবে আমি অঙ্কগুলো তোমাদের সামনে করে দেখাবো। একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। দেখো ফ্রেন্ডস, এই যে রিমাইন্ডারের যে সমস্ত অঙ্ক আমি তোমাদের করাচ্ছি এগুলো প্রত্যেকটাই কিন্তু নাম্বার সিস্টেমের মধ্যে পড়ছে। ঠিক আছে, তো অবভিয়াসলি এটা একটা নাম্বার সিস্টেমেরই অঙ্ক। ওকে, তো অনেক সময় এগুলোকে এলসিএম এইচসিএফ এর মধ্যেও ঢুকিয়ে দেয়। তো number system হচ্ছে বিশাল বড় একটা চ্যাপ্টার, তার মধ্যে সিম্পলিফিকেশানকেও ইনক্লুড করে দেয়, বিভিন্ন রকমের জিনিস কিন্তু ইনক্লুড করে দেয়। ঠিক আছে, তো তোমাদের নাম্বার সিস্টেমটাকে কিন্তু মানে সাইড করে দিলে হবে না। number system থেকে প্রচুর অঙ্ক আসে, যেমন রেশিও প্রপোর্শন থেকে অঙ্ক আসে, number system থেকে প্রচুর অঙ্ক আসে, এসএসসিতে পিএসসিতে প্রচুর পরিমাণে কিন্তু অঙ্ক আসে। ঠিক আছে, এখানে কি বলেছে দেখো, find the complete remainder when a certain number divided successfully by 3, 5 and 7 leaves remainder 2, 3 and 4 respectively। মানে বলতে চাইছে একটা ষাটের নাম্বার বার করতে হবে, সেই ষাটের নাম্বারকে সাকসেসফুলি বা সাকসেসিভলি মানে পরপর, ঠিক আছে, পরপর 3 দিয়ে ভাগ করলে রিমাইন্ডার হবে 2, 5 দিয়ে ভাগ করলে রিমাইন্ডার হবে 3, 7 দিয়ে ভাগ করলে রিমাইন্ডার হবে 4। তো আমি ধরে নিলাম ষাটের নাম্বারটা হচ্ছে এক্স, ষাটের নাম্বারটাকে আমি ধরে নিলাম এক্স। ঠিক আছে, তো এক্সকে যদি আমি 3 দিয়ে ভাগ করি, কোশেন্ট আমি পেলাম ধরলাম ওয়াই, রিমাইন্ডার কত পেলাম, রিমাইন্ডার পেলাম দেখো বলেছে 3, সরি রিমাইন্ডার পেলাম কত 2। আবার একে কি দিয়ে ভাগ করব, 5 দিয়ে ভাগ করব, কোশেন্ট পেলাম জেড, রিমাইন্ডার কত পেলাম 3। ঠিক আছে, একে আবার কি দিয়ে ভাগ করব, 7 দিয়ে ভাগ করব, কোশেন্ট পেলাম 1, রিমাইন্ডার কত পেলাম 4। ঠিক আছে, বোঝা গেছে? বোঝা গেছে। এইবার আমাকে এক্স এর ভ্যালুটা ফার্স্টে বার করতে হবে। ঠিক আছে, তো এক্স এর ভ্যালু কত হয়ে যাবে, এক্সের ভ্যালু কত হবে সেটা কিন্তু আমাকে বার করতে হবে, ঠিক আছে। তো নিচ থেকে উপর দিকে উঠবো, তো জেড ইকুয়ালস টু কত, দেখো 7 একে 7 প্লাস হচ্ছে 4। আমি আগের দিন শিখিয়েছিলাম ডিভিশনের মধ্যে কি কি থাকে তোমরা প্রত্যেকেই জানো। একটা হচ্ছে ডিভাইসার থাকে, তো এটা কি, এটা হচ্ছে ডিভিডেন্ড। আমি ডিভিডেন্ডটা বার করতে চাইছি, ডিভিডেন্ড মানে কি, ভাজ্য, ভাজ্যটা বার করছি, জেড হচ্ছে ভাজ্য, এটা ভাজ্য, এটা ভাজ্য, ঠিক আছে। তো জেড বার করছি 7 ইন্টু 1 প্লাস 4 মানে হচ্ছে 11 পেয়ে গেলাম। ওয়াই বার করতে চাইছি, তার মানে 5 ইন্টু জেড, তাহলে 5 ইন্টু জেড মানে কত, 55, 55 প্লাস হচ্ছে 3 হয়ে গেল 58, ঠিক আছে, 58 ওয়াই পেয়ে গেলাম, ঠিক আছে। এক্স কত পাবো, এক্স কত পেয়ে যাব, 3 ইন্টু 58, 3 ইন্টু 58 প্লাস হচ্ছে 2, ঠিক আছে। তো এখান থেকে আমরা কত পাবো, এটা পাবো 5 3 15, এটা হচ্ছে আচ্ছা 176, 8 3 হচ্ছে 24, 174, 174 প্লাস হচ্ছে 2, এটা হয়ে যাবে 176, ঠিক আছে। 176 আমরা পেয়ে গেলাম, ওকে। এইবার দেখো আমি কি করব, এবার বলছে 60-এর নাম্বারকে কমপ্লিট রিমাইন্ডার কখন পাবো, মানে 3, 5 এবং 7। তাহলে কি হবে, এইটাকে টোটালটাকে 5 করে দেবো, মানে 5 3 15, 7 105, আর 105কে আমরা কি না 176কে 105 দিয়ে আমরা কি করব, ভাগ করব। 176কে আমরা ভাগ করব 105 দিয়ে। বলছে না 3, 5 এবং 7 দিয়ে এটা কি পরপর ভেঙে ভেঙে করেছে, তো এটাকে একবারে করব, ঠিক আছে। তো এটাকে কি 105 দিয়ে কি করব, ভাগ করব, তাহলে কত হবে 105, 105, তো এটা হয়ে যাবে 71, ঠিক আছে। রিমাইন্ডার পেয়ে যাবো 71। তো ফ্রেন্ডস বোঝা গেছে অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট ছিল। চলো নেক্সট আমি যাওয়া যাক। তো ফ্রেন্ডস নেক্সট অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ অতীব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ঠিক আছে। এই অঙ্কগুলোকে ইগনোর করলে কিন্তু হবে না। দেখো কি বলেছে, এত বড় একটা সংখ্যা দিয়ে দিয়েছে, এত বড় একটা সংখ্যা, ঠিক আছে, এত বড় একটা সংখ্যা, আমি এটা পড়তেও পারছি না, তোমরা পড়ে নিও। সংখ্যাটার প্রথমে আছে কি 88P554085K6, এত বড় একটা সংখ্যা দিয়ে দিয়েছে। এখানে বলেছে দেখো কে এবং পি কিন্তু সমান নয়, এবং বলেছে এই সংখ্যাটা 72 দ্বারা কিন্তু ভাগ করা যাবে, ঠিক আছে। তো বলেছে 3k plus 2pর ভ্যালুটা কি আমাকে বার করতে হবে, ঠিক আছে। তো কি করতে হবে, দেখো এত বড় একটা সংখ্যা দিয়েছে, তো 72 মানে কি জানি আমরা, 72 মানে কি জানি, 8 ইন্টু 9 মানে 72। তো 8 দিয়ে কোনো সংখ্যা যদি ডিভিজিবল হয়, তোমরা ডিভিজিবলের সূত্র যদি জেনে থাকো তাহলে জানবে যে শেষের তিনটে সংখ্যা অবভিয়াসলি 8 দিয়ে ডিভিজিবল হবে, ঠিক আছে। তো কী হবে, 5 K 6, এটা কিন্তু অবভিয়াসলি 8 দ্বারা মানে কি বলবো, হ্যাঁ 8 দিয়ে ডিভিজিবল হবে। আচ্ছা ঠিক আছে, এবার দেখো কে এর ভ্যালু আমি কি করবো আমি তো জানি না, কে এর ভ্যালু আমি 1 বসালাম। আচ্ছা 1 বসালে কি হবে, আচ্ছা 8 6 48, 49 50 51, 3 হবে 36, তাহলে 36 কি 8 দ্বারা ডিভিজিবল হবে না। আচ্ছা কে এর জায়গায় আমি কি বসাবো, 2 বসাবো, তাহলে কি হবে, 2 বসালে কি হবে, 8 6 48, 49 50 51 52, 4 হচ্ছে, হবে না। কে এর জায়গায় আমি 3 বসাবো, দেখো 8 6 48, দেখো কে এর জায়গায় যদি আমি 3 বসাই, কে এর জায়গায় যদি আমি 3 বসিয়ে দিই, দেখো 8 6 48, এখানে 53 আছে, তাহলে কত হবে, 5 8 7 56, তার মানে মিলে গেল, ঠিক আছে। তো কে এর ভ্যালু আমি কত পেয়ে গেলাম, 3 পেয়ে গেলাম, ঠিক আছে। কে এর ভ্যালু আমি কত পেলাম না, 3 পেয়ে গেলাম। এবার পির ভ্যালু আমাকে বার করতে হবে, কি করব, পির ভ্যালু বার করতে গেলে টোটাল সংখ্যাটা যদি 9 দ্বারা ডিভিজিবল হয় তাহলে যে কটা টার্ম রয়েছে সেগুলো যোগফল 9 দ্বারা ডিভিজিবল হবে। তো দেখো তাহলে যোগ করো, 8 8 16, 16 5 21, 21 5 26, 30, 0 আছে 30, 38, 38, 38 আর 11 কত হচ্ছে, 38 আর 10-এ 48, একে হচ্ছে কি 49, 49, ঠিক আছে। 49 যদি হয়ে যায়, আর কে এর ভ্যালু কত, 50 51 52, তার টোটালটা যোগ করলে কত হবে, 52 প্লাস পি, ঠিক আছে। তো 52 প্লাস পি হচ্ছে, 52 প্লাস হচ্ছে পি, এটা কত দ্বারা ডিভিজিবল, অবভিয়াসলি 9 দ্বারা ডিভিজিবল হবে, তোমরা প্রত্যেকেই জানো। তো কত হবে, 9 6 54, তাহলে পি এর ভ্যালু কত করতে হবে, 2 করতে হবে, ঠিক আছে। পি এর ভ্যালু কত পেয়ে গেলাম, 2 পেয়ে গেলাম। কে এর ভ্যালু আমরা পেয়ে গেছিলাম 3, তো এখানে ভ্যালুটা বসিয়ে দাও, 3K plus 2P মানে হচ্ছে 3 into 3 plus 2 into 2, মানে 3 তিরিকে 9 হয়ে গেল, প্লাস হচ্ছে 4, মানে হয়ে যাবে 13, ঠিক আছে, 13 হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে। তো চলো নেক্সট সামে যাওয়া যাক, খুব ইম্পর্টেন্ট অঙ্কগুলো পড়াচ্ছি, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো নেক্সট সামে যাওয়া যাক।
তো বন্ধুরা নেক্সট সামটা তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কি করেছি, 10 to the power n equals to দেখো এইটা বলে দিয়েছে, ঠিক আছে, 10 to the power 8 plus 25 এর whole square minus 10 to the power 8 minus 25 এর হোল স্কোয়ার। দেখো কি বলছে, এ প্লাস বির whole square minus a minus বির হোল স্কোয়ার মানে কি, এ প্লাস বির whole square minus a minus b whole স্কোয়ারের ফর্মুলা কি, 4ab, তাই তো? মানে এ এটাকে ধরলাম, এটাকে বি ধরলাম, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, ঠিক আছে। তাহলে এ প্লাস বি, আমি এখন কি করলাম, এ প্লাস বি এর whole square minus a minus b এর হোল স্কোয়ার কত হবে না 4ab হয়ে যাবে, তাই তো? তাহলে 10 to the power n মানে কত, 10 to the power n মানে হচ্ছে 4 ইন্টু এ কত, এ হচ্ছে 10 to the power 8 into b কত, এই যে বি মানে হচ্ছে 25, তাই তো, 25 হয়ে গেল। এইবার আমি কি করব, 25 চারে হচ্ছে 100, তাহলে কত হয়ে যাবে 10 to the power 10 হয়ে যাবে, ঠিক আছে। 100 মানে কত, 10 স্কোয়ার, আর 10 square into 10 to the power 8 মানে কি, বেস একই থাকলে পাওয়ারগুলো গুণের সময় যোগ হয়ে যায়, তাহলে 10 to the power n মানে হচ্ছে 10 to the power 10, তাহলে কি হবে, ইকুয়ালাইজ করলে n হয়ে যাবে 10, ঠিক আছে, n এর ভ্যালু হয়ে যাবে 10। বোঝা গেছে? বোঝা গেছে বন্ধুরা? আচ্ছা, নিচের অঙ্কটা দেখো, 1 to the power 9 ব্র্যাকেটের মধ্যে দেখো এত বড় একটা সংখ্যা দিয়ে দিয়েছে, ভয় পাওয়ার কিচ্ছু নেই, একদম ইজি একটা অঙ্ক, সিম্পল। আমরা কি করব, 1/9 করব, ঠিক আছে, 1 বাই আমরা কি করব, 9 করব। এটাকে কি ধরে নেবো, এটাকে ধরে নেবো এ ধরবো, তাহলে এ স্কোয়ার হয়ে যাবে, তাহলে এ থেকে এটা কম, কত কম, 3 কম, তাহলে এ মাইনাস 3 কম, আর এটা থেকে এটা কত বেশি, এ প্লাস 3 বেশি, ঠিক আছে। তো 1/9 করলাম, এ স্কোয়ার মাইনাস, দেখো a plus b into a minus b মানে কত, a square minus b square মানে 9 হয়ে যাবে। তো কত হবে, 1/9 ব্র্যাকেটের মধ্যে a square minus a square plus হচ্ছে 9, তো এটা এটা কেটে যাবে, তাহলে অ্যান্সার হয়ে যাবে 1, ঠিক আছে। লাস্ট একটা অঙ্ক আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, এক দুটো অঙ্ক দেখাচ্ছি, দেখি আমি কিন্তু আজকে ক্লাসটা শেষ করব। তো বন্ধুরা ফাইনাল দুটো অঙ্ক তোমরা দেখতেই পাচ্ছ, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই ধরনের অঙ্ক যে কোনো চাকরি পরীক্ষায় কিন্তু দিয়ে দেবে এবং অনেকেই এগুলো কিন্তু করতে পারবে না। কি বলেছে দেখো, find the greatest number by which the product of 5 consecutive number is always divisible. মানে এমন একটা গ্রেটেস্ট সংখ্যা তুমি বার করো বা গ্রেটেস্ট নম্বর বার করো যেটা দিয়ে যে কোনো পরপর পাঁচটা সংখ্যা, যে কোনো পরপর পাঁচটা সংখ্যা ডিভিজিবল হয়ে যাবে, মানে ভাগ চলে যাবে, ঠিক আছে? তো এটাই বলতে চাইছে, the find the greatest number by which, যার দ্বারা the product of five consecutive number is always divisible, মানে সেই গ্রেটেস্ট নাম্বারটা বার করতে বলছে। সিম্পল তোমরা কি করবে দেখো, সিম্পল বার করবে 1 into 2 into 3 into 4 into 5। তাহলে এটা গুণ করলে কত হবে? 5 4 20, 3 60, 120, ঠিক আছে? এটা হবে গ্রেটেস্ট নাম্বার। এই 120 দিয়ে তুমি যে কোনো পাঁচটা ডিজিটের মানে পরপর পাঁচটা সংখ্যা গুণ করো, 5 6 7, 5 6 7 8 9 গুণ করো, গুণ করে ভাগ করো, দেখবে এইটা দিয়ে ভাগ করবে ডিভিজিবল হয়ে গেছে। বা যে কোনো পাঁচটা সংখ্যা তুমি ধরো না, 50, 51, 52, 53, 54, পাঁচটা সংখ্যা ভাগ করো 120 দিয়ে, ওটাকে গুণ করে 50, 51, 52, 53, 54 এই কটা সংখ্যাকে গুণ করো, গুণ করে 120 দিয়ে ভাগ করো, দেখবে ডিভিজিবল হয়ে গেছে, ঠিক আছে? তারপর দেখো find the least number to be added to, মানে যে কোনো একটা দিতে পারে, এটা এইটা বলে দিয়েছে, হয়তো দিয়ে দিল 5000 ইন্টু 6000, একটা বড় একটা গুণফল, তুমি তো আর গুণ করে তুমি সেই চেক আউট করে দেখতে পারবে না, এত বড় গুণ হয়ে যাবে। বলছে এদের এই যে গুণফলটা হবে এর সাথে কত ছোট একটা সংখ্যা যোগ করলে সেই যে সংখ্যাটা পাওয়া যাবে, মানে এটার সাথে এটা গুণ করার পরে এমন একটা ছোট সংখ্যা যোগ করতে হবে, সেটা যোগ করলে এই যে পুরো সংখ্যাটা পাবো, যোগ করার পর যে সংখ্যাটা পাবো সেটা পারফেক্টলি স্কোয়ার হবে, ঠিক আছে? পারফেক্টলি স্কোয়ার হবে বা তাকে বর্গমূল করা যাবে, সেই সংখ্যাটার বর্গমূল করা যাবে, ঠিক আছে? বা কোনো একটা সংখ্যার স্কোয়ার হয়ে যাবে। ধরো কোনো একটা সংখ্যা পাওয়া যায় 361, ঠিক আছে? বা কোনো একটা সংখ্যা পাওয়া গেলে 144, তার স্কোয়ার করলে মানে তার বর্গমূল করলে কত হবে? 12, বা 12 স্কোয়ার মানে 144, ঠিক আছে? তো তা এই 12 স্কোয়ার, ঠিক আছে? তো সেই আকারে মানে যে সংখ্যাটা পাবো তার যেন একটা স্কোয়ার রুট করা যায়, ঠিক আছে? বা পারফেক্টলি স্কোয়ার নাম্বার পাবো, ঠিক আছে? তো কি করব আমি, সিম্পল দুটো, এই যে দুটো সংখ্যা দিয়েছে গুণ আকারে দিয়েছে, এদের মধ্যে ডিফারেন্স বার করব, বাই 2 করব, তাকে কি করব হোল স্কোয়ার করব। তার মানে কি করব, ডিফারেন্স বাই 2 দিয়ে হোল স্কোয়ার। তো ডিফারেন্স কত? ডিফারেন্স হয়ে যাচ্ছে 8, অনেকবার পরীক্ষা এসে বাই 2 এর হচ্ছে হোল স্কোয়ার, তাহলে কত হবে? 16। মানে এই যে সংখ্যাটা, এই দুটো সংখ্যার যে গুণফল হবে তার সাথে 16 গুণ করলে সেটা পারফেক্টলি স্কোয়ার নাম্বার হবে, ঠিক আছে? তা স্কোয়ার রুট করাই যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রচুর পরিমাণে শর্টসের ভিডিও ছাড়া হচ্ছে, সেগুলো তোমরা দেখতে থাকো, শিখতে থাকো, চ্যানেলের সাথে যুক্ত থাকবে, অনেক অঙ্কে তোমরা চাবুক হয়ে যাবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।